চা প্রেমী মানুষ হয়ে যদি চায়ের দেখা পাওয়া যায় তবে কি আর চা পান না করে আর থাকা যায়? বন্ধুরা, বর্তমানে অবস্থান করছি কোচি সিটির মেনেকা বলে একটি জায়গায়। সেখানে পথ চলতি অবস্থায় আমরা ক্লান্ত শরীর, পাশে আছে চায়ের দোকান। চায়ের স্মেল শুনে মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে গেলাম। এই ভাই যে এত সুন্দর চা বানাতে পারে সেটা না চুমুক দিয়ে বোঝা যাবে না। সাথে আপনারা দেখছেন সাউথ ইন্ডিয়ার বিভিন্ন কেক এবং জাঙ্ক ফুড, এগুলো যদি রুচিতে আসে খেতে অনেক মজার। তবে সবথেকে মজার হলো এই ভাইয়ের হাতের চা। চায়ে চুমুক দেওয়া মাত্র আমরা এতটাই প্যানিক উপভোগ করলাম যেটা বলে বোঝানো যাবে না। মিথ্যা নয় বন্ধু, সত্যি অসাধারণ ছিল চাটি। যারা যারা পান করতে চাও, ফুড হাউস দোকানের নাম, মেনেকা বাস স্টপ, ঠিক ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে। এবং বলা বাহুল্য, এই চা পান করতে করতেই উপভোগ করবে সামনেই সমুদ্র, খোলামেলা পরিবেশ, মনোরম এবং মনে এনে দেবে শান্তি। সো ভিডিওটি আজকে পর্যন্ত, সকলকে ধন্যবাদ। Thanks for.